কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের চান্দামারী বাজারে ভুতুড়ে ভোটার নিয়ে তৃণমূল কর্মীদের সতর্ক থাকতে বললেন জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক।
যে কোনো ব্যক্তি তার এপিক কার্ড নাম্বার যাই হোক না কেন, তিনি তার জায়গায় ভোট দিতে পারবেন। পরের লাইনটা আর ঠিক ক্লিয়ার করলো না যে আমার এপিক কার্ডের ক্ষেত্রে আমার নামটা যদি বাদ যায় তাহলে আমার ভোটটা কোথায় দেব? আমার এপিক কার্ডে তিনটে লোকের নাম, একজনের নাম আসামে, একজনের নাম উত্তরপ্রদেশে, আর আমার নাম চান্দামারিতে। আমার এপিক কার্ডে ভোটটা কোথায় হবে তা ক্লিয়ার করছে না। পরে আবার নির্বাচন কমিশন দেখলো যে তাদের বক্তব্য স্পষ্ট হলো না। এবারে নির্বাচন কমিশন বলছে আপনারা নিশ্চিত থাকুন, ভোটার তালিকায় যে ভুল পাওয়া গেছে আমরা অতি তাড়াতাড়ি শীঘ্রই তা সংশোধন করব। সংশোধন নির্বাচন কমিশন করবে বলে আমাদের গালে হাত দিয়ে বসে থাকলে হবে না। তাই আমরা আমরা কুচবিহার জেলা প্রায় চব্বিশের ওপরে পোলিং স্টেশনে আমরা আগামীকাল এই পর্যন্ত যেমন আমরা পাঁচ তারিখ থেকে বাড়ি বাড়ি ঘুরছি, দোকানে বসছি, এপিক কার্ড নাম্বার এন্ট্রি করছি, দেখে নিচ্ছি। চান্দামারিতেও একটা পাওয়া গেল, চান্দামারিতেও ভোটের নাম আছে, বাইরের জেলাতেও আছে, সেগুলো বাতিল করতে হবে। শুধু ভিন রাজ্যের না, বাইরের জেলাতেও আছে নাম, এই একই নাম্বারের ব্যক্তি। আমাদের নিজেদের আমরা ইনকোয়ারি করে নিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক ব্যানার্জির নির্দেশে। আমরা সেই কোয়ারিজ করে যে লিস্ট আমরা তৈরি করব সারা জেলায়, সেই তালিকা জেলা নির্বাচন আধিকারিকদেরকে দেব এবং তা আমরা সংশোধন করে ছাড়ব। আমাদের জেলার ভোটার একটা ভোটারের নাম আমরা ভোটার তালিকা থেকে বাদ দিতে দেব না। আমরা চাই একটা সংশোধিত নির্ভেজাল ভোটার তালিকা, যে তালিকায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হবে এবং লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর আমরা কুচবিহারের সমস্ত নেতৃত্বরা মিলে আমাদের লক্ষ্য স্থির করে নিয়েছি, আগামী বিধানসভায় নয় শূন্য আসনে এখানে বিজেপি এবং সমস্ত বিরোধী দলকে কুচবিহারে আমরা পরাস্ত করব। দু হাজার একুশ সালে এই বিধানসভা কোচবিহার দক্ষিণে আমরা সাড়ে চার হাজার ভোটে হেরেছিলাম। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। বিধানসভায় আমি হেরেছি, তারপরের দিন থেকে মানুষের কাজ শুরু করেছি। তারপরে একটা দিন পার্টি থেকে রেস্ট নেওয়া ছিল না। শহরে কাজ করেছি, মিউনিসিপ্যালিটিতে কাউন্সিলর হয়ে কাজ করেছি, সংগঠনের শহরের সভাপতি থেকে কাজ করেছি, জেলায় সভাপতি হয়ে কাজ করেছি।
দক্ষিণের বিধায়কের রুম থেকে। আপনারা অনেকেই জানেন, ভবানীপুর থানা ইতিমধ্যেই কয়েকবার আমাদের কুচবিহার দক্ষিণ কেন্দ্রের বিধায়ককে ডেকেছেন, তার শুনানি জিজ্ঞাসাবাদ চলছে। আমরা জানি না এর ভবিষ্যৎ কোথায় গিয়ে শেষ হবে। বন্ধুগণ, ব্যক্তিগত আক্রমণ করা আমাদের রাজনীতির শিক্ষা নয়। দু হাজার ছাব্বিশ সালে আবার বিধানসভা নির্বাচন আসছে। এখানে নয় অঞ্চলে একশো তিয়াত্তরটা বুথের মানুষ ভোট দেবেন। চান্দামারিতে একটা বুথে বিজেপি জিতেছে, তিনি আমাদের দলের কাছে আবেদন করেছেন তৃণমূল কংগ্রেসে আসবার জন্য। আমরা তার আবেদন কনসিডারেশনে রেখেছি। দলের কোর কমিটি বৈঠক করে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে চান্দামারির মানুষের কাছে আমরা আমাদের সিদ্ধান্তের কথা জানাবো। আমরা শুধু এটুকু চাই, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন। এলাকার উন্নয়ন এবং কাজ, এই দায়িত্বটা আপনারা নিশ্চিন্তে আমার উপরে ছাড়ুন। আমি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসেবে থেকে আপনাদের এলাকার গ্রাম উন্নয়ন, চান্দামারি অঞ্চলের উন্নয়ন করাটা আমাদের দায়িত্বের মধ্যে কাজে নিলাম, এটা আপনারা নিশ্চিতভাবে থাকবেন।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
Chittaranjan mobile স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনে স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম, রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine zero six four zero two double seven three five অথবা nine seven three four one seven five two double six এই নম্বরে।